পথ নিরাপত্তার স্বার্থে বর্ধমান জেলা পুলিশের পক্ষ থেকে আপনাদের কাছে কয়েকটি বিশেষ অনুরোধ মনে রাখবেন সময় নিশ্চয় মূল্যবান কিন্তু জীবন অমূল্য সমীক্ষায় দেখা গেছে যে পথ দুর্ঘটনায় মাথায় আঘাতজনিত কারণে মৃত্যুর সংখ্যা সবচেয়ে বেশি তাই মোটর বাইক চালানোর সময় নিজে হেলমেট করুন এবং সঙ্গী আরোহীকে হেলমেট পরান এবং আপনার আত্মীয় বন্ধু বান্ধব সকলকে হেলমেট পরার জন্য উৎসাহ প্রদান করুন কোন মোটর দুজনের বেশি আরোহণ করবেন না দুজনের বেশি আরোহণ করলেই দুর্ঘটনার সম্ভাবনা বেড়ে যায় এবং মোটর দুজনকেই হেলমেট পরতে হবে আবশ্যিকভাবে কত দুর্ঘটনার অন্যতম প্রধান কারণ হল নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালানো নিজে বাঁচুন কেউ নেশাগ্রস্ত গাড়ি চালাবেন না চার চাকার গাড়ি চালানোর সময় সিট বেল্ট ব্যবহার করবেন মনে রাখবেন আপনার গাড়ি যতই দামি হোক না কেন সিট বেল্ট ব্যবহার না করলে গাড়ির এয়ার ব্যাগ খোলে না বন্ধু মনে রাখবেন কয়েকটা ছোট অভ্যাস রাস্তায় আপনাকে ও ওপরকে নিরাপদ রাখতে পারে আপনারা আমাদের সহযোগিতা করুন নিরাপদ থাকুন মেমারি থানার পুলিশ আপনাদের পাশে আছে ধন্যবাদ